আপনাকে আমাকে কেন তৈরি করলেন কুদরতি হাত দিয়া? যদি প্রস্তুতি না নিতে হতো তাহলে সমগ্র সৃষ্টিকে কমপ্লিট করলেন 10 দিন 6 দিনে, আপনাকে আমাকে কেন কমপ্লিট করতে সময় নিলেন 10 মাস? একটু ভাবেন, কেন 10 মাস সময় নিয়ে আপনাকে তৈরি করলেন? প্রস্তুতি যদি না নিতে হইতো, সমগ্র সৃষ্টির ভিতরে আপনার আমার গঠন এত সুন্দর দিলেন কেন? মানুষের গঠনের মতো তো দুনিয়াতে কোনো সৃষ্টিতে, পুরো সৃষ্টির ভিতরে মানুষের মতো সুন্দর গঠন কাউকে দেন না। কসম খোদা, এত সুন্দর গঠন কারো কাছে নাই। যদি থাকতো তাইলে আল্লাহ কসম খায়া বলতেন না, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি একটু বিবেকের পর্দা আপনাদের খুলতে চাইতেছি, চলে যেতে হবে কিন্তু হিসাব মিলায়া দিতে হবে। সারাদিন ভোগ করেন কাঠটা, শ্রমিকদেরকে জিজ্ঞাসা করতেছি শ্রম দেও কাঠটা দিয়া, এই দেহটা কার? কে দিছে দেহটা? পূর্ণতা কে দিছে? শত শত ফ্যাক্টরি এখানে আছে, এক ফ্যাক্টরিতে দেখাও যে কোনো ফ্যাক্টরির মালিক কোনো অন্ধকে চাকরি দিছে, কোন অন্ধকে চাকরি দিছে, একটা ফ্যাক্টরি দেখাও। ইচ্ছা করলে তো ফ্যাক্টরির মালিক জাকাতের পয়সা দিয়েও অন্ধদেরকে চাকরি দিতে পারত, যে তোর বেতনটা আমি জাকাতের পয়সা থেকে কাইটা দিব, তুই শুধু আমার ফ্যাক্টরিতে আসবি, তুই অন্ধ মানুষ কি করে খাবি? এই চক্ষু কে দিছে? পূর্ণতা কে দিছে? রাগ হয়ে যাবেন বলবো, মাসের শেষে বেতন পান না পান না, কিছু কামান না কামান না, কি দিয়ে কামান? দেহটা দিয়া, ঠিক? হ্যাঁ, আজ পর্যন্ত মাসের শেষে 100টা টাকা না 20টা টাকা নিয়ে উপর দিকে উঁচা করে বলছেন যে আল্লাহ এই 20 টাকা তোরে দিলাম নেন। আজ পর্যন্ত 20 টাকা দিছেন? দিয়া থাকলে বলেন যে ডেলি মাসে আমি 20 টাকার একটা নোট নিয়ে এইভাবে বলি, আল্লাহ আপনার দেওয়া দেহটা দিয়া কামাইলাম, এই 20 টাকা আপনাকে দিলাম।
কালকে তো আল্লাহ জিজ্ঞেস করবে কিছু মানুষকে যে আমি আসছিলাম তোমার কাছে, খাওয়া চাইছিলাম, খাওয়া তুমি আমাকে খাওয়াইলে না। যদি খাওয়াইতে ওই দিন, এই যে দেখো জান্নাত, আমি জান্নাতে তোমাকে খাওয়াইতাম। মানুষটা হা করে তাকায় থাকবে, বলবে আল্লাহ আপনি কখন আসছিলেন, আর চাইলেনই বা খাওয়া কখন, আমি দিলামই না কখন। তো আল্লাহ চিত্র তুলে ধরবে, চিত্র। এই যে দেখো ভিক্ষুক আসছিল, আইসা বলছিল আল্লাহর নামে কিছু খাওয়ান, ওকে খাওয়াইলে আমাকে খাওয়া হলো হতো। যাক, আমি কথা লম্বা করব না, গুছায় নিয়ে আসতেছি। আমরা সবাই কিন্তু যাত্রী, পরিসমাপ্তি যেই কোনো মুহূর্তে ঘটতে পারে। হয় কত লাশই তো গেল বাংলার 64 জেলায়, মৌচাক থেকে এই পর্যন্ত কত লাশই তো গেল, ঠিক না? না যায় না, যায় না আজ পর্যন্ত দুই একটা। যেই কোনো সময় পরিসমাপ্তি ঘটতে পারে। আপনার আমার প্রস্তুতি কতটুকু, কতটুকু প্রস্তুতি নিলাম? ওই প্রস্তুতির জন্যই তো আপনাকে কুদরতি হাতে তৈরি, প্রস্তুতির জন্যই তো আপনার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট, প্রস্তুতির জন্যই তো সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন, প্রস্তুতির জন্যই তো সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য, প্রস্তুতির জন্যই তো 24 ঘন্টা আপনার আমাকে আমার দায়িত্ব আল্লাহ নিলেন। প্রস্তুতি যদি না হইতো তাহলে 24 ঘন্টার দায়িত্ব নিতেন না। হায়, আল্লাহর দেওয়া পানি বোতলজাত কইরা 20 টাকা নেয়, ঠিক না? পানিটা কার? কে দিছে পানি? দুনিয়া আজ পর্যন্ত এক ফোঁটা পানি বানাইতে পারছে? পারছে। বিজ্ঞান বলে হাইড্রোজেন অক্সিজেন মিলে এলে পানি হয়, আমিও বলি পানি হয়, কিন্তু আরেকটা কেমিক্যাল দুনিয়ার কারো কাছে নাই, ওটা একমাত্র আল্লাহর কাছে আছে। ওই পানির ভিতরে যে একটা জীবন নামের কেমিক্যাল থাকে, ওটা শুধু আল্লাহ ঢুকায় দিতে পারে, আর কেউ পারে না। এই জন্য হাইড্রোজেন আর অক্সিজেন মিলানো পানি বেশি দিন না, এক সপ্তাহ পান করলেই যুবক তুমি আজিমপুরে, আজিমপুর চিনো? আজিমপুর, তুমি কবরস্থানে। আর এটা পান করলে জীবন হয়, জীবন।
পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো 30 টাকা লিটার, এই মৌচাকে কারো বাড়ি হইতো না, কারো বাড়ি, ফ্যাক্টরি তো দূরের কথা, কারো বাড়ি হইতো না। ডেলি 16,500 টাকা বিল দিতে হইতো। কয় টাকা কামাও ও যুবক, কয় টাকা কামাও ও শ্রমিক ভাইরা, কয় টাকা কামাও? প্রত্যেকে ডেলি 16,500 বিল দিতা। মাসে 4,95,000 টাকা কোত্থেকে বিল দিতা বলো? যদি দিতাও তাহলে কতটুক পরিশ্রম করতে হতো? দুই মুঠ ভাত জোগানের জন্যই তো এখন মাথার ঘাম পায়ে ফেলতে হয়। সামান্য শরীর ঢাকার জন্য একটা কাপড় কিনতে যেই তো মাথার ঘাম পায়ে ফেলতে হয়। এক কামরার একটা ঘরে থাকার জন্যই তো স্বামী স্ত্রী দুজনকে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। নাই এখানে দুইজন চাকরি করে? রাগ হলো না, তোমাদের পায়ে হাত রাখি, আমি লম্বা করব না, আমি বুঝাইতে চাইতেছি। প্রস্তুতি নেওয়ার জন্যই তোমার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট, তোমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছে। প্রস্তুতি নিতে হবে বিদায়ী তোমাকে আমাকে মুসলমানের ঘরে নির্বাচিত করছে। প্রস্তুতি নিতে হবে বিদায়ী তোমাকে আমাকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছে। তুমি জানো না তুমি কার উম্মত? বিদায় আমি আসল জায়গায় চলে আসছি। যখন প্রস্তুতির জন্যই আমার দায়ভার, আমার দায় দায়িত্ব আল্লাহর উপরে, ডেলি আমাকে সেবা দিতেছেন বিনা পয়সায়। বলো, আপনাদের পায়ে হাত দিয়া জিজ্ঞেস করি, সারাদিন পরিশ্রম করে বাসায় ফিরার পরে যদি এই ক্লান্তিটা রাত্রে ঘুমের ভিতরে দূর না হইতো, তাইলে কালকে কি অটো হাতে উঠতো? রিক্সা, ব্যাংক, কর্মস্থল, ঘুমের ভিতরে কে দূর করে? কয় টাকার ওষুধ খাইলেন? যদি ডাক্তার বলতো, যদি সিস্টেম হইতো যে তুমি সারাদিন পরিশ্রম করার পরে যখন বাড়িতে ফিরবে, ক্লান্তি আমরা দূর করব না, তোমাকে মেডিসিন দিয়ে দূর করতে হবে, তাইলে তুমি দেখতে ডেলি তোমাকে কয় টাকার মেডিসিন শুধু ক্লান্তি দূর করার জন্য কিনতে হয়।
কোম্পানিওয়ালারা তোমার কাছ থেকে কত টাকা নিত, একটা ট্যাবলেটের দাম কত হতো, ওই সময় বোঝা যেত মাসের শেষে কত টাকা দিতে হয়। ক্লান্তি কে দূর করে? কেন দূর করে? কেন করবে? আল্লাহ তো আল্লাহ, আল্লাহর তো কারো দরকার নেই। কারো দরকার আছে আল্লাহ? আল্লাহ তো নিজেই বলছে সমস্ত সৃষ্টি যদি আমার বিরুদ্ধে চলে যায়, লা ইয়ানকুস মিন মুলকি শাই, আমার রাজত্বে চুল পরিমাণ কমবে না। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ তো কি? আল্লাহ তো দুনিয়া।